রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আপনারা লাইভটা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। পড়ন্ত বিকাল, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। আর এই প্রত্যাশা রাখি যে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো মানুষের সম্পদ আত্মসাৎ। বিশেষ করে এই যে বর্ষার দিনে মানুষেরা জমিন চাষ করতে যায়, বিলে হাল চাষ করতে যায়। হাল চাষ করতে যেয়ে তারা কি করে জানেন? তারা অনেক ক্ষেত্রে অন্যের জমি তারা জোর করে দখল করে নিয়ে নেয়, অথবা এমন আছে যে মানে পাশে যার জমি আছে সে ব্যক্তি হয়তো তেমন বোঝে না, রাখে না, ওই ব্যক্তির মানে জমির যে আল থাকে বা বেড়ি দেওয়া থাকে বা যেটা বাদ দেওয়া থাকে আর কি, ওটা কোদাল দিয়ে কেটে কেটে প্রতি বছর দেখা যায় যে একটু একটু করে নিতে নিতে অনেক জমি তাদের কিন্তু হয়ে যায়। আসলে কি জানেন, যখন ওই জমির পাশে যায়, যখন ওই সীমানার পাশে যায়, তখন কিন্তু কোদালের মাথা খারাপ হয়ে যায়। তার মানে অন্যের জমি কিভাবে একটু নেওয়া যায়, কিভাবে একটু ভোগ করা যায়, এই চিন্তা চেতনা তার ভিতরে কিন্তু কাজ করতে থাকে। আসলে মূলত কি জানেন, মনে করে যে <clears throat> পরের সম্পত্তি যদি আমি নিতে পারি তাহলে মনে হয় আমি অনেক কিছু করতে পারবো। তাই জোর করে হোক বা চুরি করে হোক, যেভাবে হোক কোনো কৌশল করে নিতে চাইলে মানে নিতে চায় আর কি। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির এক বিঘা জমি অন্যায়ভাবে আত্মসাৎ করে নেয় বা জোর করে নেয় বা যেভাবে হোক একজনের জমি সে যদি ভোগ করে অন্যায়ভাবে, তাহলে কিয়ামতের ময়দানে তাকে সাতক জমিন তার ঘাড়ে করে নিয়ে আল্লাহ তাআলার দরবারে উঠতে হবে। নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখতেছেন, মনে করেছে যে আমি সময় সম্পত্তি ভোগ করছি, তাই এটা মনে হয় আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে না। আপনি একটু ভেবে দেখুন তো, আপনি যে মানে জমিটা তৈরি করছেন বা জমিটা নিচ্ছেন অন্যদের কাছ থেকে জোর করে হোক বা কোনো কৌশল অবলম্বন করে হোক, এই জমিটা যখন অন্য জমি নিচ্ছেন, এই আপনি গ্রহণ করে আপনার স্ত্রীকে খাওয়াচ্ছেন, আপনার ছেলেকে খাওয়াচ্ছেন, আপনার মেয়েকে খাওয়াচ্ছেন বা আপনার পিতামাতা যাই হোক না কেন, আপনার পরিবারের ভিতরে যারা আছে, সংসারের ভিতরে যারা আছে, তারাই কিন্তু আপনার অর্জিত সম্পদ তারা ভোগ করতেছে। আর যখন আপনি মারা যাবেন তখন কিন্তু যারা ভোগ করেছে আপনার পাপের ভাগ কিন্তু তারা নেবে না। এই পাপের ভাগ কিন্তু আপনাকে নিতে হবে, আর আপনাকে এর জন্য শাস্তি ভোগ করতে হবে। আসলে মূলত জিনিসটা কি জানেন, মানুষেরা দেখেন দুনিয়ার থেকে বিদায় হবে, তাই এই দুনিয়া থেকে যখন বিদায় হবে তখন কোনো মানুষ কি সম্পত্তি সাথে করে নিয়ে যেতে পেরেছে?
না, কখনো পারে নাই। বলা আছে না যে তুমি এত টাকা কোথায় রাখবা, কাফনের তো পকেট নেয়। আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন আপনার কাছে কোনো ব্যাংক ব্যালেন্স তো কিছু থাকবে না, আপনার কাছে এমনটা পোশাক দেওয়া হবে না যাতে কোনো আপনার পকেট থাকবে বা আপনি কোনো যেভাবে হোক মানে আপনার সম্পদ গচ্ছিত করে নিয়ে যাবেন, এরকম কিন্তু সে সিস্টেম নাই। অনেকে বলে থাকে যে মাত্র তুমি সাথে যাওয়া সব কিছু, তুমি চলে যাওয়া সব কিছু রেখে যেতে হবে, শুধুমাত্র সাড়ে তিন হাত জায়গা তুমি পাইবা। কিন্তু এই যে সাড়ে তিন হাত জায়গা যে পাবে, এ কি সাড়ে তিন হাত যে কপালে তার থাকবে, তার যে নসিব, তার যে দাফন যে সাড়ে তিন হাত জায়গা হবে, এর কি কোনো গ্যারান্টি আছে? না, এর কোনো গ্যারান্টি নাই। কেন চিন্তা করে দেখুন, অনেক ব্যক্তি যেখানে সাগরে ডুবে যাচ্ছে, তাদের সেখানে সলিল সমাধি হয়ে যাচ্ছে পানির ভিতরে। অনেক মানুষের দেখেন যে কুমিরে খাচ্ছে, বাঘে খেয়ে নিচ্ছে। আচ্ছা, তাদের কি আর কবর জুটেছে? ওই বাঘের পেট ওটাই তার কবর, ওই কুমিরের পেট ওটাই তার কবর। আবার দেখেন যে সাগরের নিচে চলে গেছে ওটাই তার কবর। এতে করে বোঝা যাচ্ছে যে আপনি আমি যখন দুনিয়া থেকে বিদায় হব তখন আমাদের সাথে যে কাফনের কাপড়টুকু যাবে নূতন, এরও কিন্তু কোনো গ্যারান্টি নেই। সময় সম্পত্তি তো দূরের কথা। এমন হতে পারে দেখা গেছে যে অনেক মানুষের যে মানে বিশেষ করে সুন্দরবনে বাঘে তাদের আক্রমণ করেছে, আর সুন্দরবনে বাঘে যখন যাদের আক্রমণ করে তাদের কি হয়, তাদের আর অনেক ক্ষেত্রে খুঁজে পাওয়া যায় না। হয়তোবা পাওয়া গেছে একটা পায়ের একটা অংশ, অথবা হাতের একটা অংশ পাওয়া গেছে, অথবা তার মাথায় একটু অংশ পাওয়া গেছে, হয়তো সামান্য একটু পাওয়া যায়। এই এটা নিয়ে তারা বাড়িতে এনে দাফন করে, আর এই বলে আমার বাবার কবর, বা এই বলে আমার সন্তানের কবর, বা এই বলে আমার ভাইয়ের কবর, যা আত্মীয়স্বজন যেটা বলে না কেন। আসলে মূলত আপনার কবর কোথায় হবে, আপনি কোথায় যাবেন, এ চিন্তা তো আপনি আমি যতই করি না কেন আল্লাহ তাআলা বাজেট করে রেখেছেন। তা আসলে আমাদের মূলত আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো এই যে আমাদের কোনো ক্রমেই যেন অন্যের সম্পত্তি, শুধু জমিন বলে না, কাহারও জিনিস দেখেন অনুসারে ঘেরা দিতে যেয়ে বা মানে নিজের বাড়িটা ঘেরতে যেয়ে, তার জমিটুকু ঘেরতে যেয়ে এই যে ঘেরা দেয় বা বেড়া দেয়, এক্ষেত্রে প্রতি বছর কি করে, এই সামান্য দুই চার আঙ্গুল করে ওই যে গাছগুলি পড়তে থাকে, ঘেরাগুলি একটু পিছিয়ে মানে দিতে থাকে, আস্তে আস্তে পরে জমিনে নিজের ভিতরে ঢুকায় নিয়ে নেয়। এ কাজটা কিন্তু তারা করতে থাকে। এখন মূলত যে আপনি যে কাজটা করছেন হয়তোবা দুনিয়ার কেউ দেখতেছে না, কিন্তু মহান আল্লাহ তাআলা তো দেখতেছেন। আর হকুল্লাহ আর হকুন নাস, তার এক কথা হলো হকুল ইবাদ আর হকুল্লাহ, মানে আল্লাহর হক আর বান্দার হক। আপনি যদি কোনো ক্রমে নামাজ কাজা করে ফেলান বা কোনো ক্রমে আপনি যদি রোজা রাখ না রাখতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু যদি আপনি অন্যের সম্পত্তি জোর করে নিয়ে নেন বা যেভাবে হোক আত্মসাৎ করেছেন, তাকে না জানিয়ে নিয়েছেন, এই ব্যক্তি যদি আপনাকে ক্ষমা না করে তাহলে আপনি কিন্তু ক্ষমা পাইবেন না।
এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এই জন্য অনেকে বোনের জমি ফাঁকি দিয়ে নিচ্ছে, অনেকে ভাইয়ের জমি ফাঁকি দিয়ে নিচ্ছে, অনেকে কি করতেছে বোনের যে মানে যে ফুফুর যে সম্পত্তি আছে, বাপের বোনের যে সম্পত্তি আছে, তাদের সমবন্টন কিন্তু তারা করছে না। অর্থাৎ তারা যতটুকু পাবে এটা কিন্তু তাদের সেইভাবে দেওয়া হয় না, ওই সামান্য একটু কিছু দিচ্ছে মন বোঝানোর মতো, বা অনেক সময় দিচ্ছে না, তাদেরকে বঞ্চিত করে দিচ্ছে। এরকম করে আস্তে আস্তে তাদের শরিক ফাঁকি দিচ্ছে, তাদের আপনজন যারা ওয়ারিশ, যারা তারা এই মানে সম্পদ পাওয়ার উপযোগী, তাদেরকে কিন্তু ফাঁকি দেওয়া হচ্ছে। কারণ আমাদের উচিত হবে কি, যার যতটুকু সম্পদ যে যতটুকু পাবে তাকে কিন্তু অবশ্যই দিতে হবে। আপনি মনে করবেন না যে আমি সম্পত্তিটা আমি নিয়ে ভোগ করব, এর শাস্তি কিন্তু আপনাকে যেমন দুনিয়াতে ভোগ করতে হবে, সেই সাথে কিন্তু পরকালেও ভোগ করতে হবে। তা আসুন আমাদের প্রত্যেকের উচিত হবে সৎ পথে চলবো, হারাম খাইবো আর হালালভাবে উপার্জন করব, হালাল পথে ব্যয় করব। যদি যদি অন্যের সম্পদ নিয়ে যদি আমি ভোগ করি তাহলে আমাদের হারাম দিয়ে আমাদের শরীরটা গঠন হবে, আর হারাম দিয়ে শরীর গঠন হলে এটাই জাহান্নামে জ্বলবে। তা আসুন যারা ভিডিওটা দেখছেন দয়া করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এটা ইসলামিক চ্যানেল প্রচারের সাথে চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।